হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো আজকে নতুন একটা কাজ আপনাদের সামনে উপস্থাপন করব। তো কাজটা হচ্ছে আপনার সেই কথার মতো টাকা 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 টাকায় আমার সিনেমিনি খেলে, তো সেরকম অবস্থা। তো চলুন দেখে আসি আমরা কিভাবে আপনারা এই কাজটা করবেন, নতুন টেলিগ্রামের কাজ। তো কাজটা হচ্ছে আপনার, আমরা প্রথমে টেলিগ্রামে ওপেন করব। তো টেলিগ্রামে ওপেন করার পরে যে নতুন আপডেট আসছে ক্যাট, তো আমরা ক্যাটে ঢুকবো। তো দেখেন একবারে সিম্পল কাজ, বেশি কাজ নাই। এটা বাইবিট, তারপরে আপনার গেট বিট, এগুলাই সব লঞ্চ হয়েছে, ওকে এক্স, তারপরে কু কয়েন আসছে নতুন একটা। তো দেখতে পাচ্ছেন আপনারা এই জায়গা। তো দেখেন আমার এগারো হাজার আছে এই জায়গা, এই জায়গা এক্সচেঞ্জ আছে, দেখছেন? দেখেন এই জায়গা কতগুলা অপশন আসছে, বাইবিট, গেট বিট, কু কয়েন, এগুলা সবগুলো আছে। তো এই জায়গা যারা বা বিটগেটে যারা সেকেন্ড উইড্রো দেবেন তারা তিরিশ হাজার তিরিশ হাজার কয়েন পাবেন। তা আমি হচ্ছে সেকেন্ড এই যা উইড্রো দিছি, দেখেন তিরিশ হাজার প্লাস ক্যাট, তিরিশ হাজার প্লাস ক্যাট মানে অনেক, যদি এক টাকা করেও দেয় তাও দেখেন আপনারা কত টাকা। তো এটার কাজ বেশি না, যদিও একবারেই সীমিত কাজ, তবে যদি দেয় আশা করা যাচ্ছে এটা হামস্টার থেকে অনেক বেশি দেবে। যারা ঘরে বসে থাকেন দিনে দিনে মানে কাজ করতে পারতেছেন না, তারা কিন্তু এই ফ্রি আর্নিং করে তাদের নিজের হাত খরচটা অন্তত হয়ে যায়। তো আমি বলবো যে ঘরে বসে থেকে মোবাইল, ওই টিকটক হাবিজাবি এগুলো না দেখে আপনারা সেকেন্ড এই টেলিগ্রামের এই কাজগুলো করুন। কাজগুলো করলে আপনাদের মনে করেন যা টাকা পাবেন এটাই আপনার এনাফ। তো এই দেখেন আমি এই জায়গাটা ক্যাট আপলোড দেওয়া লাগে, ক্যাট আপলোড দিলে এই জায়গা থেকে প্রতিদিন পাঁচশো ছয়শো করে দেয়। আমি আপলোড দিছি, আমার এখনও চোদ্দো ঘন্টা বাকি আছে। তো আপনারা প্রতিদিন এগুলো আপডেট দেবেন এবং এই কাজটা অন্তত করবেন। আর এই জায়গায় কিছু আপনার টেক্সট আছে, আমার নেটের প্রবলেমের জন্য যার কারণে দেখা যাচ্ছে না। তো এই টেক্সটগুলো আপনারা প্রতিনিয়ত কমপ্লিট করে দেবেন। টেক্সটগুলো কমপ্লিট করলেও মনে করেন আপনার প্রতি টেক্সটে পঞ্চাশ ক্যাট করে দেয়। দেখেন এই যে আমার টেক্সটগুলো সব কমপ্লিট আছে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর আমাদের টেক্সট টিউব ওবাই এই চ্যানেলে প্রতিনিয়ত ভিডিও ছাড়া হচ্ছে, টিকটক চ্যানেল আছে, ইউটিউব চ্যানেল আছে, আপনারা আমাদের টিকটক ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।